আজকে হাতিরঝিল গিয়ে পুরো কপালটাই খারাপ, কারণ যাওয়ার পর পুরোপুরি অনেক বৃষ্টি হয়। তো হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি যাব হচ্ছে হাতিরঝিল। তো মূলত আমি আগে যাব আমাদের ইস্টার্ন গ্রাউন্ডে। তো আমি এখন বাসা থেকে সরাসরি বেরিয়ে পড়লাম, তো চলে যাচ্ছে আমার ইস্টার্ন গ্রাউন্ডে, যেখানে আমি রেগুলার রেগুলার বলতে প্রতি সপ্তাহে প্র্যাকটিস করি। সেটা হচ্ছে ধানমন্ডি গার্লস স্কুলের সামনে। ওখানে আমি আর আমাদের কিছু ছোট ভাই আছে, তারা সবাই মিলে একসাথে প্র্যাকটিস করি। তো দেখতে দেখতে আমি চলে আসলাম ধানমন্ডি ইস্টার্ন গ্রাউন্ডে। এসে দেখি তেমন কেউ আসে নাই, শুধু ছোট দুইটা ভাই আসছে। তো চিন্তা করলাম ওদেরকে নিয়ে আজকে হাতিরঝিল যাই। ভাবছিলাম সবাইকে নিয়েই যাব, কিন্তু যে সেইটা আর হয় নাই। তো ওদেরকে নিয়ে বেরিয়ে পড়ি। তো দেখতে দেখতে আমরা চলে আসি কারণ বাজার। কারণ বাজার এটা হচ্ছে আপনার মেট্রো রেল স্টেশন, আর সামনেই হচ্ছে আপনার রেল গেট। তো আমরা একটু সামনে আসলাম আর এখন রেল গেটে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন ট্রেন যাচ্ছে এখন এখান থেকে। তো আমরা ওখান থেকে সরাসরি চলে আসি হাতিরঝিল। আর এটা হচ্ছে হাতিরঝিলের ঢোকার রাস্তাটা, মেইন রোড, সেটা দেখতেই পাচ্ছেন ওখানে লেখা রয়েছে হাতিরঝিল। তো আমরা হাতিরঝিলে প্রবেশ করে নেই, আর ওখান থেকে কিছু দূর রাইড করার পর আমরা চলে আসি হ্যাপি হন্সের কাছাকাছি। আর এখানে এসে মহানগর যে ব্রিজটা রয়েছে সেটার ভিউটা এক কথায় অসাধারণ। তো ওখানে কিছুক্ষণ আমরা দাঁড়াই, দাঁড়ানোর পর আমরা সরাসরি চলে যাই হাতিরঝিল অফিসিয়াল ইস্টার্ন গ্রাউন্ডে। ইস্টার্ন গ্রাউন্ডে এসে দেখি ভাই এখানে প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ ভাই ব্রাদার। তো কি বলবো, তাদের সাথে কিছুক্ষণ কথা বলি, তারা কিন্তু এখানে মারাত্মক মারাত্মক স্টান্ট করছে। তারা অনেক ভালো স্টান্ট পারে, কারণ তাদের গ্রুপটা অনেক বড়। তারা বললো ভাই চলো আজকে আফতাবনগর থেকে ঘুরে আসি। আমরা বললাম চলো। তো যেই আফতাবনগরের উদ্দেশ্যে বের হই তখনই হুড় হুড় করে বৃষ্টি নেমে যায়। কি আর করার, ভাগ্যটা খুবই খারাপ। তো এক থেকে দেড় ঘন্টা বৃষ্টি হলো, এখন আর কিছু করার নাই। সময় অনেক চলে গেছে আর সন্ধ্যা হয়ে যাচ্ছে। তাই চিন্তা করলাম আমি আমার বাসার উদ্দেশ্যে চলে যাই। তো আমি আমার বাসার উদ্দেশ্যে যাওয়ার পথে এটা হচ্ছে আপনার কুনিপাড়া হ্যাপি অঞ্চল রোড। আর আমি এখন চলে আসছি হচ্ছে এই ঢাকা এলিভেটেড, যেটা দিয়ে আপনারা এয়ারপোর্টে যান, মানে এলিভেটেড, সেই রোডটা এটা। আর আমার হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন এখন আমি যেখানে আছি সেটা হচ্ছে আপনার বিজয় সরণি। বিজয় সরণিতে আপনার সামরিক জাদুঘরটা রয়েছে সেটা। তো ওখান থেকে কিছুক্ষণ সাইকেল চালানোর পর আমি চলে আসি জাতীয় সংসদ ভবনে মানিক মিয়া এভিনিউতে। তো এখানে এসে একটা হুইলি মারলাম। তো হুইলিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।